বাইরে মারলো গোল রক্ষক, গোল করলেই উইন। সেভ করে দিল জার্সিধারী প্লেয়ার, সেভ। এদিকে আছে চাকদা নিমতলা একাদশ, আর এদিকে আছে জয় মা তারা কৃষ্ণনগর। খেলার ফলাফল শূন্য শূন্য হওয়ায় এখন টাইব্রেকারের মাধ্যমে খেলা মীমাংসিত হবে। তো রেফারি রয়েছে নেইমারদা। প্রথম শট করবে জয় মা তারা, দেখা যাক দশ নম্বর জার্সিধারী প্লেয়ার জয় মা তারার হয়ে প্রথম শট করবে, কি হয়, গোল হয় নাকি সেভ হয় প্রথম শট থেকে। ভালো শট এবং গোল। প্রথম শট চাকদা নিমতলা একাদশ। দেখা যাক কি হয় চাকদা নিমতলা একাদশের প্রথম শট। গোল। জয় মা তারা দ্বিতীয় শট, শট করবে সাত নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক কি হয়, গোল হয় নাকি সেভ হয় সেটাই দেখবার। গোল। তো দেখা যাক গোলরক্ষক শট করছে চাকদা নিমতলা একাদশের দ্বিতীয় শট। দেখা যাক কি হয়, গোল না সেভ। বাইরে মারলো গোলরক্ষক, গোল হয়নি, একেবারে সরাসরি বাইরে মেরে দিয়েছে চাকদা নিমতলা একাদশের গোলরক্ষক Akash. Last and final shot, goal করলেই উইন। সেভ করে দিল, সেভ। ভালো একটা সেভ দেখলাম চাকদা নিমতলা একাদশের গোলরক্ষকের কাছ থেকে। তো চাকদা নিমতলা একাদশের তৃতীয় শট, শট গোল করতেই হবে, নাহলে দলটা ছিটকে যাবে টুর্নামেন্ট থেকে। তো দেখা যাক দ্বিতীয় সরি তৃতীয় শট থেকে গোল করতে পারে কিনা সেটাই দেখ ভাই, গোল করতেই হবে। সিচুয়েশনটা এরকমই, গোল করতেই হবে। দেখা যাক কি হয়। গুটি গুটি পায়ে শট করছে নয় নম্বর জার্সিধারী প্লেয়ার, এর সাথে সাথে জিতে গেল জয় মা তারা কৃষ্ণনগর দল।